তোমার হাতে কি?
চটে
চত্তেল। চত্তেল কি করে?
খা
খায়। ওগুলা কি দেখো তো, ওই যে ওগুলা কি দেখো তো?
হা হ্যাঁ
হাঁস। হাঁসগুলাকে একটু চকলেট দিবা?
না
দেখো হাঁসের কতগুলা বাচ্চা, দেখছো? হ্যাঁ, হাঁসগুলাকে তুমি ভয় পাও না? হুম, ভয় পাও না?
না।
দাও না রে একটু চকলেট, আমিও একটু খাই। হ্যাঁ, হাঁসগুলাকে দাও। দেখো তো হাঁসগুলো চকলেট খায় না। হাঁসের চকলেট দিতে যাচ্ছ, খায় না, চলে যাচ্ছে।
মামা হাতগুলো চলে যাচ্ছে।
হাঁস চলে যাচ্ছে, তোমার চকলেট খাচ্ছে না। হাঁস কি খাচ্ছে দেখো তো?
পানি।
পানি। তুমি একটু পানি ধরবা নাকি?
না না
হ্যাঁ, ধরো একটু। হাঁস ধরছে, তুমিও ধরো। হ্যাঁ সিদাত, ধরবা না কেন?
না না।
হ্যাঁ, ওরে মা, কেমন করে খায় রে।
এখন
তোমাকে রেখে হাঁসগুলো চলে গেছে? হাঁসগুলো তোমার কাছে আসলো না? তুমি যে ললিপপ দেওনি সেই জন্যই তো হাঁসগুলো তোমার কাছে আসেনি।
হাত নিলই না, দিতে চাইলাম,
তা কি হইল?
হাত তুলিয়েছে।
হাঁস চলে গেছে? হাঁস তো ওই ওখানে বসে আছে, হাঁস যায়নি তো। হুম, ওই দেখো আবার আসছে, ওই যে ওই দেখো সাদা সাদাগুলো কি আসছে দেখছো?
মুরগি।
মুরগি। চলো আমরা হাঁসগুলা ধরি, চলো তো দেখি ধরা যায় নাকি। চলো তো।
চাই।
তুমি হাঁসগুলাকে ধরবা? এদিক দিয়ে আসো দেখি তো আমরা হাঁসগুলাকে ধরতে পারি না। দেখো হাঁসগুলো শুয়ে আছে, দেখছো? হ্যাঁ, হাঁস কামড় দেবে? দেবে না। বলো আয় আয় তোই তোই,
তুই তুই
যাও আগায় যাও, আগায় যাও তো দেখি ধরা যায় নাকি। হ্যাঁ যাও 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 আগায় যাও। হাঁসগুলো চলে যায়, তোমাকে ধরা দেয় না? হ্যাঁ, ধরা দেয় না। দেখো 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 দেখো, দেখছো কেমন করে?
আর ধরবা না তুমি? চলো চলে যাই তাহলে আমরা। হাঁস পচা, হাঁস খালি কামড় দিতে আসছে। হাঁস তোমাকে কামড় দিতে এসেছিল? দেখি তুমি ভয় পেয়েছো? দেখি দেখি, এই যে এই যে বাবা ভয় পেয়েছো? দেখি ভয় পেয়েছো নাকি? হুম, ভয় পেয়েছো? আচ্ছা চলো। বিয়ার্স হাঁস কামড় দিচ্ছে বলে ভয়ে পালাচ্ছে। ইছি ছি ছি ছি, যাও। উঠো।